ভেতরে কে নাচেন? হ্যালো,
কে রে? এই বলছি গেটের দিকে কি দেখ কে এসছে।
এই তুমি কে? এখানে কি করতে এসছো?
আমাকে চিনতে পারছেন না?
না।
আমি হচ্ছি মোহাম্মদ আজিজ।
হ্যাঁ,
হ্যাঁ,
তোমাকে তো দেখে মনে হচ্ছে না যে তুমি আজিজ সাহেব।
কেন
আজিজ সাহেব এত শর্ট সাইজের, আর এই জামা কোন জায়গা থেকে নিয়ে এসছো?
এত জামা কাপড় সেই।
বুঝতে পারছেন না? রাস্তায় একটা ভিখারি ভিক্ষা করছিল, ও জামা কাপড়গুলো ছেঁড়া ছিল, তাই আমার শর্ট কোট বোট ফেলে দিয়ে আমি ওর ছেঁড়া জামা কাপড় পরেছি।
হ্যাঁ, ও বাবা কি দয়ালু দেখ।
ও ও খুব দয়ালু।
তা এসে যখন গিয়েছো কিছু কথা জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, যেমন
বলছি
টেপা টিপি করবেন না,
এই কি টিপছে তোমার?
আমার সেন্টার টিপছে।
ও এই শোনো, বলছি বোম্বে থেকে এখানে কিসে এসছো?
বলেন। বোম্বে থেকে এখানে আমি গরুর গাড়িতে এসেছি।
গরুর গাড়িতে? এই বোম্বে থেকে গরুর গাড়ি থেকে ওইখানে আসে?
আমি মোহাম্মদ আজিজ, এটাই আমার ভাইরাল।
ও তাই, বিশাল।
ভাইরাল বাবা, বিরাট ব্যাপার, মানে আগেকার মানুষ তো।
হ্যাঁ হ্যাঁ
তা ঠিক আছে, আমি শোনো একটা কথা বলছি।
বলুন।
বলছি প্যান্ডেলের সামনে থেকে না আসে তুমি তিরপলের তল থেকে কেন আসলে?
ইন্টারভিউ, ইন্টারভিউ, আমার ইন্টারভিউ নেওয়ার জন্য পাবলিক গেটে ভিড় করে রয়েছে, তাই পাবলিককে লুকিয়ে তিরপল চেড়ে এসেছি।
ইন্টারভিউ? ইন্টারভিউ না বলো অটোগ্রাফ দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, তো বলছি যে জন্য এসছো।
আগামীকাল দেখতে পাবেন মা লক্ষ্মী অপেরার সুবিখ্যাত মালদা জেলার অপেরার pancharas gan অর্কেস্ট্রার বিখ্যাত শিল্পী আসবে।
আচ্ছা, আমি যে মোহাম্মদ আজিজ সাহেব, আপনাদের বিশ্বাস হচ্ছে না?
হ্যাঁ না বিশ্বাস করতে পারি, কিন্তু একটা গান গাইতে হবে।
আমার মুখে তাহলে গান শুনতে চান? কিরকম গান?
হ্যাঁ
হ্যাঁ গান।
দেন দেন দেন। হ্যালো, I mic man, মাইকের সাউন্ড ঠিক করো। I mic man, মাইকের সাউন্ড ঠিক করো। ভাতারের ভাত খাবো না মা,
আজি সাহেবের গান শুনিলে ভাতারের ভাত।
বললা বাবাকে, ভাতারের ভাত খাবো না মা, বললা বাবাকে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
এই বন্ধ,
এই বাজি আসতে কি হলো?
এই ডিস্টার্ব করবো না।
গানের মধ্যে ডিস্টার্ব কেন? কেন?
এ কি গান? ভাত তারের ভাত খাবো না, এ গান নয়।
এটাই তো এখন ভাইরাল।
এ বিয়ান, এটা কি হচ্ছে?
না এটা নয়, ক্যাসেটের গান, ক্যাসেটের।
হ্যাঁ,
খেলা করছো বাড়া?
ও ভাতারের ভাত শুনবো না?
ভালো করে নাচো।
হ্যাঁ, ও ওগো, তোমরা গীত শুনবা না?
ভালো করে নাচো।
না শুনবো না।
আমার গান শুনবা?
হ্যাঁ
হ্যাঁ তোমার ক্যাসেটের গান শুন।
ও ভাতার গেছে কাতারেতে যৌবন রাখা পরদা, ও ভাতার গেছে কাতারেতে যৌবন রাখা বড় দায়, ভাতার গেছে কাতারেতে যৌবন রাখা বড় দায়, ভাতার গেছে।
জীবন রাখা বড় দায়, গেছে কাতারেতে। High Hossain, high Hossain, high Hossain, high Hossain, high Hossain, high Hossain, high.
বাবু আমার দ্বারাই হচ্ছে না, এবার আপনি বাঁচান।
বল। আমি আছি, লে চালা।
আপনি গান গাইবেন?
এই
আমি গাইবো, তুই মুখ মেলাবি।
আপনি ধরেন, আমি চেষ্টা করছি।
হ্যাঁ লে,
বারবার ওইখানে কি কি বিড়বিড় ফিসফিস করছো?
মোহাম্মদ আজিজের গান শুনবেন তো?
হ্যাঁ, ক্যাসেটের গান, এসব গান নয়।
শুনে নেন।
চলো। হ্যালো হ্যালো।
গাইছি গাইছি। হয়েছে।
आने से उसके आए
হ্যাঁ, এটা কি হলো? এই
এই মাইক ম্যান, তোর এই মাইকের ফোনে সাউন্ড কই? হাট, বাজে মাইকের ফোন, বেকার।
এই, ওটা কি হলো?
না না, এটা আপনারা কেমন মাইক ম্যান এনেছেন?
কেন কি হলো?
হ্যালো, এই তো এই মাইকের ফোনটা ভালো আছে।
गुनगुनाए से जैसे बजती हो घुंघरू कहीं पे, आके पर्वतों से जैसे गिरता हो झरना जमीन पे, झरनों की माटी है वो मौजों की रवानी है, मेरी महबूबा मेरी जिंदगानी है, मेरी महबूबा।
बन सवर के निकले
এটা আবার কি হলো? এইভাবে ডিস্টার্ব করলে কখনো গানের মধ্যে মজা আসে না, বুঝতে পেরেছো?
না না, এইসব মাইকম্যান নিয়ে কি গান বাজনা চলে? এত কমা মাইকম্যান যদি নিয়ে আসবেন তাহলে।
बन सवर के निकले, आया सावन का जब जब महीना, हर कोई वो समझे है कि वो कोई चंचल हसीना।
এই কি হলো আবার?
এই শালি ধরলি কেন? এই শালি আমাকে ধরলি কেন?
আরে বাবা, তোমার গানে মুগ্ধ হয়ে আমি তোমাকে জড়িয়ে ধরেছি।
ও, তুমি আমার গানে মুতে দিয়েছো?
এই মুতে না, মুগ্ধ হয়েছে।
তাহলে না না, ধরলো বলে তো আমি গান ভুলে গেলাম।
पूछो तो कौन है ये, रुत ये सुहानी है, मेरी महबूबा बड़ी मस्तानी है, मेरी महबूबा। आने से उसके आए बाहर, जाने से उसके जाए बाहर, बड़ी मस्तानी है मेरी महबूबा, महबूबा बड़ी जिंदगानी है मेरी महबूबा।
বাহ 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 বাহ, কি সুন্দর হয়েছে। এই হাত দে,
পাটিপুন পাটিপুন,
এই পাটে পাটে, কেউ হাত টেপ, কেউ পাটে, গলাটাও টেপে দে।
হ্যাঁ ম্যাডাম, হ্যালো,
দেখুন তো বাইরে কে ডাকছে।
হ্যাঁ, কে?
বলছি আপনাদের এখানে নাকি আজিজ কণ্ঠের শিল্পী এসেছে?
হ্যাঁ এসেছে।
আমি ওনার খুব ভক্ত, বুঝলেন?
হ্যাঁ ভক্ত।
আমার সাথে একটু দেখা করা হবে?
দাঁড়া আমি জিজ্ঞাসা করি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করুন।
বলছি তোমার কেউ ভক্ত এসেছে দেখা করার জন্য।
হ্যাঁ, কিসের রক্ত? কার রক্ত?
আর রক্ত নয়, ভক্ত, গান শোনার ভক্ত।
ও গানের ভক্ত।
হ্যাঁ,
বলেন এখন আজিজ সাহেবের যাওয়ার টাইম নাই।
এখন আজিজ সাহেবের যাওয়ার টাইম নেই, কেননা উনি
ওনাকে বলুন বায়না করতে এসেছি।
বায়না করতে এসেছে।
ও উনি বায়না করবেন? দাঁড়ান, 31, 32, 33, 34, 35 তারিখ অব্দি বুক আছে। ওনাকে বলেন বায়না করতে গেলে 36 তারিখে ফাঁকা আছে।
36 তারিখ ফাঁকা আছে।
মাসে 36 তারিখ আছে,
আমি জানি না, আজিজ সাহেব যেটা বলেছে সেটাই বলছি।
ওনাকে বলুন 36 তারিখ থাকলে তাই বায়না করব।
36 তারিখেই বায়না করবে,
বায়না কিন্তু 1 লাখ লাগবে,
বায়না 1 লাখ লাগবে আগে,
একবারে কমপ্লিট করে দিয়ে যাব।
সব দিয়ে দেবে, সব পেমেন্ট, ফুল পেমেন্ট।
তাহলে ভেতরে পাঠিয়ে দেন।
হ্যাঁ
ভিতরে আসো,
গান করছি, তাহলে বসো কেন, বসো, অত হুজুরি করলে হবে না, বসো।
ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
হ্যাঁ হ্যালো,
আরে বাবু, বাবু আমাকে বাঁচান, বাবু আমাকে বাঁচান।
হ্যাঁ
এমা, এই যে আজিজ সাহেব পায়ে ধরছো কেন গো?
আমি আজিজ বলিনি তো, আমি বলেছি আমার নাম মোহাম্মদ আজিম।
তাহলে? ও
আরে এর নাম তো আজিম।
এইটা হচ্ছে আমার বাবু আজিজ সাহেবের কণ্ঠে গান গায়।
ও তাই
যদি ভালো গান শুনতে চান তাহলে আমার বাবুকে পটান।
তা ঠিক আছে, যখন এসেই গেছো একটা ভালো গান শোনাও।
একদম ঝাঁকা নাকা, চলো লাল শাড়ি।
বাবু আজিজ সাহেবের নাচের গান শোনান তো।
হ্যাঁ হ্যাঁ রেডি, চলো ওঠো সব।
আজিজ গাইবে, নাচো।
লাল শাড়ি লাল টেপে শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকাই। লাল শাড়ি লাল টেপে শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকাই। চোখে চোখে ইশারাতে কি যে বলে যায়, চোখে চোখে ইশারাতে কি যে বলে যায়, সাদা সিধে ভালো ছেলে বুঝি না তো হয়। লাল শাড়ি লাল টেপে শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়। প্রথম যখন তাকে দেখেছি মনে হয় প্রেম করে ফেলেছি। প্রথম যখন তাকে দেখেছি মনে হয় মন দিয়ে ফেলেছি, তবুও তোমায় বলতে পেরেছি হেসে আমি ভালোবাসি তোমায়। লাল শাড়ি লাল টেপে মতে যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকা।
নাচো নাচো নাচো। শাম বাজার বাবলা রকম টাকা लगड़िया, और शाम बाजार बाबला रकम टका लगड़िया, তবু তোমায় বলতে পেরেছি হেসে আমি ভালোবাসি তোমায়। শাড়ি লাল টেপে শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়। লাল শাড়ি লাল টেপে শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়। চোখে চোখে ইশারাতে কি যে বলে যায়, চোখে চোখে ইশারাতে কি যে বলে যায়, সাদা সিধে ভালো ছেলে বুঝি না তো হয়। চোখ দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। চোখ দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। কাকে না সাজে না ভুলে হাসে না, কখনো সাজে না ভুলে হাসে না, তবু রূপের বাহার। এ চোখ দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। শাড়ির আঁচল জড়িয়ে গায়ে, দুটি পায়ে পথ চলেছে ধীরে ধীরে, তাকে না আমায় ফিরে। শাড়ির আঁচল জড়িয়ে গায়ে, নুপুর ছাড়া দুটি পায়ে পথ চলেছে ধীরে ধীরে, তাকে না আমায় ফিরে। কখনো সাজে না ভুলে আসে না, কখনো না, ভুলেও হাসে না, তবু রূপের বাহার। লাল শাড়ি লাল টেপ শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়। লাল শাড়ি লাল টেপ শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়। চোখে চোখে ইশারা দেখি যে বলে যায়, চোখে চোখে ইশারা দেখি যে বলে যায়, সাদা সিধে ভালো ছেলে বুঝি না তো হয়। লাল শাড়ি লাল টেপে শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়। লাল শাড়ি লাল টেপে শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়।
ও বাবু, আজিজের গান গাইলেন, এবার গীত গাহান।
বাহ বাহ বাহ, কি গাবো?
গীত গাহান।
গীত কার জন্য গাবো? চাচার জন্য?
চাচা ভাতিজা সবার জন্য।
চাচা আমার লজ্জা করিছে গো। চাচা লজ্জা করো না, করো না।